অনেক দিন ধরে ইচ্ছে ছিল একটা লোহার কড়া নেব, কিন্তু ঠিক মনের মতন পাচ্ছিলাম না, তার জন্য নিতে পারছিলাম না। তো এই যে কড়াইটা দেখতে পাচ্ছ, এটা একদম নতুন, প্রথম রান্না করছি। এটা আমি নিয়েছি ফ্লিপকার্ট থেকে, দামটা নিয়েছে তিনশো পঞ্চাশ। কড়াটা খুব সুন্দর, একদম যাকে বলা যায় বাজেট ফ্রেন্ডলি আর খুব ভালো কোয়ালিটির। তো আজকে আমি যে রান্নাটা করছি সেটা হলো গোপুর জন্য খিচুড়ি। এতদিন পর্যন্ত গোপাল আছে আমার বাড়িতে, কিন্তু কোনোদিন ভাত বা খিচুড়ি কিছু আমি করে দিইনি, নিরামিষ রান্না করার জিনিস সেভাবে ছিল না তাই জন্য। তো এই কড়াইটা যখন আমি মাছ রান্না করিনি, তো ভাবলাম গোপুর জন্যই প্রথমে আমি ভোগটা বানিয়ে দিই। তো দেখো নিরামিষ খিচুড়ির সাথে আমি করেছি বেগুন ভাজা, একদম গরম গরম ধোঁয়া ওঠা খিচুড়ি। এর মধ্যে আমি গাজর, ফুলকপি, বিনস, আলু, মুগের ডাল আর গোবিন্দভোগ চাল দিয়ে খিচুড়িটা বানিয়েছি। খুব টেস্টি হয়েছিল খিচুড়িটা খেতে। তার সাথে দেখো সুজি দিয়েছি, আর মিষ্টি আনার কথা আমার একদমই মনে ছিল না। তো যাই হোক, গোপাল আজকে খুব সুন্দর সেজেগুজে রেডি হয়ে গেছিলো আর খুব খুশি গোপাল আজকে খাবার পেয়ে। তো আমার ছেলেকে বললাম যে তুই একটু খাইয়ে দে, আমি পরে খাওয়াবো। তো ও প্রথম ভোগটা খাইয়েছিল, তারপর আমি খাইয়েছি। তো কেমন লেগেছে আজকের ভিডিওটা? যদি ভালো লেগে থাকে একটু লাইক করো, শেয়ার করো।